আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো ধীরে ধীরে আবারও বেড়ে যাচ্ছে রড এবং সিমেন্টের দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে। তো প্রথমে জেনে নেওয়া যাক রডের দামগুলো। কেআর স্টিল 87,000 টাকা প্রতি টন রড, SCRM 90,000 টাকা প্রতি টন রড, SAS 83,000 টাকা প্রতি টন রড, এস আলম 89,000 টাকা প্রতি টন রড, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন রড, একেএস ইস্পাত 92,000 টাকা প্রতি টন, বায়েজিদ স্টিল 88,350 টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন রড, মেট্রো 82,500 টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল 83,500 টাকা প্রতি টন রড, এম স্টিল 92,500 টাকা প্রতি টন রড, KSML 93,000 টাকা প্রতি টন রড, SARM 84,000 টাকা প্রতি টন রড, SSRM 83,000 টাকা প্রতি টন রড, MSW 82,500 টাকা প্রতি টন রড, AKS 95,500 টাকা প্রতি টন রড, সীমা স্টিল 82,500 টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 95,300 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,900 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 84,100 টাকা প্রতি টন রড, BSRM 90,900 টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত 95,100 টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন রড, GPH 96,000 টাকা প্রতি টন রড, VSL 84,000 টাকা প্রতি টন রড, SRRM 83,800 টাকা প্রতি টন রড, SS still 91,500 টাকা প্রতি টন রড, F still 84,500 টাকা প্রতি টন রড, HKG 83,300 টাকা প্রতি টন রড, PHP 95,600 টাকা প্রতি টন রড, BSRM 98,500 টাকা প্রতি টন রড, স্কয়ার বার 88,800 টাকা প্রতি টন রড, BSI 83,000 টাকা প্রতি টন রড, CSRM 82,500 টাকা প্রতি টন রড, RSRM 87,500 টাকা প্রতি টন রড, KSRM 93,000 টাকা প্রতি টন রড, ZSRM 83,500 টাকা প্রতি টন রড, ASBRM 84,500 টাকা প্রতি টন রড, JSRM 82,500 টাকা প্রতি টন রড, সর্বশেষ RRM 93,100 টাকা প্রতি টন রড। জায়গা এবং স্থানভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রডের দাম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড কিনবেন। তো জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো।
শাহ সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, নির্লয় 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিং ব্যান্ড 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আর শাহ আশা 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ বীর 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাকি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এস আলম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 585 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এরামিট 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান গ্রিন 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রড এবং সিমেন্টের দাম হতে পারে। আপনারা অবশ্যই যা বাজার জেনে রড এবং সিমেন্ট কিনবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।